আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বিকাশ এবং নগদ ব্যবসায়ী ভাইয়েরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আপডেট মোবাইল রিপেয়ার সেন্টারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। প্রিয় বন্ধুরা, আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন অনেকগুলো বিকাশ ক্লোন করে এবং নগদ ক্লোন করে আপনি রেখেছি। আপনারা জানেন যে যে বিকাশের যে নতুন আপডেটটি এসেছে, এখানে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে দেওয়া আছে যে last updated July fifteen two thousand twenty four. এই যে আপডেটটি এসেছে, আসার পরে অনেক ভাই এই বিকাশ ক্লোন করে রেখেছিল, কিন্তু তাদের ক্লোনগুলো অনেকের কাজ করতেছে না, আবার অনেকে যারা লগ ইন করে রেখেছে তাদের কাজ করতেছে। আবার কোনো ভাই আছে তারা নতুন করে তার যে সিমগুলো লগ ইন করে রাখে নাই ওগুলো করতে চাচ্ছে, কিন্তু যখনই করতে চাচ্ছে তখনই বিভিন্ন রকমের অনেকগুলো ইন্টারফেস এবং নোটিফিকেশন আসতেছে, যার মাধ্যমে তারা করতে পারতেছে না। যেমন এক ভাই আমাকে নক দিয়েছিল, আমি যদি আপনাদেরকে দেখাই যে এই দেখেন, উনি লগ ইন করতে এই জায়গাটা বাজতেছে। এরপরে আমি ওনাদেরকে অনেক পরামর্শ দিলাম, এরপর আলহামদুলিল্লাহ হয়ে গেছে। এরপর আরো অনেক ভাই রয়েছে, তাদেরও কাজ আমি গতকাল করে দিয়েছি। তো বন্ধুরা, বিকাশের যে লাস্ট আপডেটটি এসেছে আপনারা দেখতে পেলেন। এখন আমি যদি বিকাশ ক্লোনে যাই, দেখতে পাচ্ছেন আমি এখানে অনেকগুলো বিকাশ ক্লোন করে রেখেছি। তো যদি আমি এটাতে ক্লিক করে তাহলে দেখতে পাচ্ছেন এটা লগ ইন হবে। এই দেখেন লগ ইন হয়ে গেল। লাস্ট এটা ছেচল্লিশ। হ্যাঁ, এরপরে আমি যদি আরও আপনাদেরকে দেখাই, দেখেন ভাই লগ ইন হয়ে গেছে। এভাবে ভাই আপনার যতগুলো ইচ্ছা ততগুলো লগ ইন করে রাখতে পারবেন। যারা বিকাশ ব্যবসায়ী ভাই, এই ভিডিওটি তাদের অনেক উপকারে আসবে। যে আপডেট এসেছে পনেরো তারিখ, তারপর অনেক ভাই পাচ্ছে না, তাদের জন্য এই ভিডিওটি আমার করা। তো আপনারা আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমি এগুলো গতকাল রাত্রে এগুলো আমি প্রত্যেকটা এগুলো প্রত্যেকটি আমি গতকাল রাত্রে লগ ইন করেছি। যদি আপনারা দেখেন যে আমার মেসেজ, আমি আমার সবগুলোকে আনইনস্টল করেছি গতকাল। আনইনস্টল করে আপনাদেরকে মানে প্রুফ দেখানোর জন্য আবার গতকাল আমি এগুলো লগ ইন করেছি। আমার মেসেজ দেখেন, বিকাশ, এই দেখতে পাচ্ছেন এখানে ইয়েস্টারডে নয়টা ছয়, আমি গতকাল রাত্রে এগুলো করেছি। এভাবে দেখুন, যদি সময় দেখাই ভাই, নয়টা নয়টা ছয়, এরপর যদি দেখাই নয়টা ছাব্বিশ, এরপর যদি দেখাই নয়টা তিরিশ, নয়টা একটু ওয়েট, নয়টা তেত্রিশ, নয়টা পঁয়ত্রিশ। দেখেন ভাই, একসাথে আমি কতগুলো করেছি, নয়টা সাঁইত্রিশ, নয়টা চল্লিশ, অর্থাৎ দুই তিন মিনিট পর পরেই আপনারা লগ ইন করতে পারবেন। এত সুন্দর নিয়ম, আপনার দুই ঘন্টা পর করুন, এরকম কোনো নোটিফিকেশন আসবে না। এত সহজেই, এত স্মুথলি আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টগুলো আপনার একটি অ্যান্ড্রয়েড মোবাইলে লগ ইন করতে পারবেন। এই সার্ভিসটা যদি প্রয়োজন, আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে সংগ্রহ করে আমার সাথে যোগাযোগ করুন করুন ইনশাআল্লাহ আমি আপনাদেরকে সঠিক সার্ভিস দেওয়ার চেষ্টা করব। তবে আরেকটি কথা, আমার প্ল্যাটফর্মে কোনো রকমের প্রতারিত হবে না ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।